নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, মুহাম্মদ, সূরা মুহাম্মদ নামে কোরআন কারীম একটি সূরা আছে। হা মিম দাল, মূল মাদ্দা হা মিম দাল, হামদুন এর অর্থ প্রশংসা করা, আলহামদু সকল প্রশংসা করা। সামিয়া ইয়াসমাউ থেকে মূল মাদ্দা হা মিম দাল, সামিয়া ইয়াসমাউ, হামিদা ইয়াহমাদু। প্রিয় ভাই, এই হা মিম দাল এটা যখন ভাবে তাফিল থেকে আসবে তাহমিদ আর তাহমিদ অর্থ হবে প্রশংসা করা, অতিরিক্ত অতিরিক্ত অতিরঞ্জিত প্রশংসা করা, অর্থাৎ বেশি বেশি প্রশংসা করা। হাম্মাদা ইউহাম্মিদু ফাহুয়া মুহাম্মিদুন, মুহাম্মিদ মানে যিনি প্রশংসা করেন, প্রশংসাকারী। আর যখন মিমের উপরে জবর দেওয়া হবে মুহাম্মাদ, মাফুলের সিগা, অর্থ হবে প্রশংসিত ব্যক্তি, অর্থাৎ যার প্রশংসা করা হয়েছে, প্রশংসিত ব্যক্তি মুহাম্মদ, অতিরিক্ত প্রশংসাকৃত ব্যক্তি। এজন্য রসুলের নাম মুহাম্মদ, রসুল রসুল প্রশংসিত ব্যক্তি। যাই হোক, রসুলের নামে কোরআন কারীম একটি সূরা আছে মুহাম্মদ। প্রিয় ভাই, এই সূরা মুহাম্মদ কেউ যদি সম্পূর্ণ লিখে জমজমের পানি দিয়ে ধৌত করে, এরপরে সেই পানি পান করে, ইনশাল্লাহ এই আমল করার কারণে সে সকলের নিকটে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হবে, সকলে তাকে প্রিয় হিসাবে মেনে নেবে, অর্থাৎ সকল সর্বস্তরের মানুষের নিকটে সে গৃহীত ব্যক্তি হবে, তার প্রতি মানুষ আস্থা, সে আস্থাভাজন লোক হবে, অর্থাৎ মানুষ তার প্রতি ভরসা করবে। প্রিয় ভাই, এছাড়া জমজমের পানি দিয়ে ধৌত করে সে পানি বালতিতে মিক্স করে ওই পানি দিয়ে যদি সে গোসল করে, গোসল করার কারণে সে সর্বপ্রকারের বিপদ আপদ থেকে মুক্তি পাবে। প্রিয় ভাই, জমজমের পানি যারা হজ যায় কিংবা উমরা যায় তাদের থেকে সংগ্রহ করবেন, অথবা জমজমের পানি বাজারে কিনতেও পাওয়া যায়। আর লেখার ক্ষেত্রে সূরা মুহাম্মদ যদিও দুই আড়াই পৃষ্ঠা জুড়ে একটু সময় নেবে, লেখার সময় অবশ্যই আপনারা জাফরান কালি ইউজ করবেন। প্রিয় ভাই, এখন থেকে আমলটা চালু করে দেন। যারা মানুষের নিকটে প্রিয় হতে চান, মানুষ আপনার কথা শুনবে, এইরকম গ্রহণযোগ্য ব্যক্তি হতে চান, মাকবুলিয়াত, তাহলে আপনারা সূরা মুহাম্মদ লিখে জমজমের পানি দিয়ে ধৌত করে সে পানি পান করবেন। ইনশাল্লাহ আপনারা এখন থেকে আমলটা শুরু করে দেন।